হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আমরা অতি সহজে টাইপের কাজটি সম্পাদন করতে পারি। কিবোর্ডে টাইপ ছাড়াই আমরা জাস্ট মুখের ভাষা অথবা ভয়েস দিয়েই টাইপ সম্পূর্ণ করব, সেটা বাংলা হোক, ইংলিশ হোক অথবা হিন্দি হোক অথবা যে কোনো ভাষায় আমরা টাইপ সম্পাদন করতে পারি। আমাদের কিবোর্ডের টাইপিং বাদে আমরা জাস্ট ভয়েস দিয়ে আমাদের টাইপের কাজটি শেষ করতে পারি। এতে আমাদের সময় এবং পরিশ্রম দুটাই সাশ্রয় হবে। সেক্ষেত্রে অনেক পরিশ্রম কমে যাবে। এবং আমরা এটা কিভাবে করব তো আমরা দেখে আসি যে আমরা ভয়েস আমাদের ভয়েস ব্যবহার করে কত সহজে অনলাইনে মাধ্যমে আমরা আমাদের টাইপ সম্পাদন করতে পারি, সেটা বাংলায় হোক অথবা ইংলিশে হোক, হিন্দিতে হোক অথবা যে কোনো ভাষায় হোক। অর্থাৎ আমরা আজকে যে টপিক্সটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে speech to text converter online অথবা how to convert voice to text. তো আমরা দেখে আসি যে ভয়েস থেকে কিভাবে টেক্সটে কনভার্ট করব অনলাইনের মাধ্যমে। তো সেজন্য আমাদের যেটা করতে হবে, আমাদের অবশ্যই নেট কানেকশন থাকতে হবে এবং আমরা একটি ওয়েবসাইটের মাধ্যমে এটি করব। সেই ওয়েবসাইটের নাম হচ্ছে স্পিচটেক্সার ডট কম। তো আমরা সর্বপ্রথমে আগে চলে যাই স্পিচটেক্সার ডট কম, যেটা আমি আগেই ওপেন করে রেখেছি। আপনারা এভাবে স্পিচটেক্সার ডট কম লিখলে এই ওয়েবসাইটে চলে আসবেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে প্রথমত আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, যে আপনি কোন ভাষায় কথা বলছেন। আপনি যে ভাষায় কথা বলতে চাচ্ছেন বা যে ভাষায় লিখতে চাচ্ছেন সেটা আগে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো প্রথমত যদি আমরা ইংলিশে কথা বলি তাহলে আমরা এভাবে ইংলিশ সিলেক্ট করে নেব, এবং যদি বাংলায় কথা বলি তো সেজন্য আমরা আমরা খুঁজব যে কোথায় আমাদের বাংলাদেশ বা বাঙালি ভাষাটা আছে। তো সেজন্য আমরা এখান থেকে স্ক্রল ডাউন করলে দেখতে পাবো কোথাও এই যে বাংলাদেশ অথবা বাঙাল বাঙালি লেখা আছে। ইন্ডিয়ান বাংলাও আছে, এখানে ইন্ডিয়ান বাংলাও আছে। যারা ইন্ডিয়া থেকে বাংলায় রেকর্ড করতে চান তারা নর্মালি এখানে বাঙালি ইন্ডিয়ান দেবেন, কারণ শব্দ এবং উচ্চারণ সঠিক ছাড়া কিন্তু এটা নেবে না। এবং যারা হিন্দিতে কথা বলবেন তারা এখানে হিন্দি সিলেক্ট করবেন, এবং ইন্ডিয়ান হিন্দি হলে অবশ্যই ইন্ডিয়ান করবেন, নেপালি হলে অবশ্যই নেপালি, এবং অ্যারাবিক হলে অ্যারাবিক। তো আপনাদের যে ভাষাটি আপনারা কথা বলবেন প্রথমত আপনারা সেটাই নির্বাচন করে নেবেন। তো দেখে আসি এটা আমরা কিভাবে করতে পারি। তো আমরা প্রথমত বাঙালি বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশ থেকে কথা বলছি, বাংলাদেশ এবং বাঙালি এটাই আমি সিলেক্ট করলাম। এভাবে এভাবে সিলেক্ট করলে দেখতে পাবেন যে এই যে এখানে বাংলা এবং বাংলাদেশের লোগো চলে এসেছে, এখানে বাংলাদেশের পতাকা প্লাস বাংলা লেখা আছে। তো এবার আমরা এটা কিভাবে ব্যবহার করব, এটা সিলেকশনের পরে আমরা এখানে মাউস দিয়ে ক্লিক করলাম, করার পরে আমরা এখানে স্ক্রিনে আসলাম। এটা লেখার জন্য এখন সম্পূর্ণ রেডি। তো আমরা এখানে এখন যদি বলি কথা কিন্তু আমাদের রেকর্ড হচ্ছে না। তো সেজন্য আমাদের যে করতে হবে যে এই যে মাইক্রোফোন সাইনটা আছে এখানে, অর্থাৎ আমাদের মাইক্রোফোন সাইনটি অন করতে হবে। অন করে কথা বললে তখন এটা এখানে লেখা আকারে প্রকাশ করবে অথবা টেক্সট আকারে প্রকাশ করবে। তো দেখে আসি আমরা কিভাবে করতে পারি। যেমন এই যে এটা আমি অন করলাম, এই যে আমি যে কথাগুলো বলছি সেটা কিন্তু রেকর্ড করা শুরু করে দিয়েছে। যেমন এই যে এই যে আমি যে কথাগুলো বলছি সেটা কিন্তু রেকর্ড করা শুরু করে দিয়েছে। স্টপ করলাম, দেখছেন এই যে এই যে এই যে আমরা যে কথা বলেছি সেটা কিন্তু রেকর্ড হয়ে গেছে। তো আরেকটু সুন্দর করে আমরা দেখি, এটা আমরা ডিলিট করে দিলাম এবং আমাদের মাইক্রোফোনটা অন করে আমরা এবার ভয়েস দেব, দেখি কেমন রেকর্ড হয়। স্টার্ট। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। স্টপ এবং স্টপ করলাম। দেখেন এখানে কিন্তু আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, এটা কিন্তু সুন্দরভাবে ক্যাচ করছে এবং লেখাটাও বেশ পরিষ্কার হয়েছে। তবে হ্যাঁ, এখানে কিছু কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে। কিছু কিছু শব্দ অনেক সময় ভয়েসে ঠিক ক্যাপচার করতে পারে না, সেই শব্দগুলো আমাদের বারবার ব্যবহার করতে হবে। যেমন আমি আবারও দেখি যে কেমন আসে, শুনতে অনেক ভালো লাগে। আপনার ভিডিওগুলো আমার অনেক পছন্দ এবং অনেক কাজের। আপনারা যদি আমার ভিডিওটি দেখে উপকৃত হন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রিপশন করে রাখবেন।
সব কথা সঠিকভাবে উচ্চারণ না হলে কিন্তু এটা সঠিকভাবে লিখতে পারবে না। এই যে এখানে যেমন আমি বলছিলাম যে সব কথা সঠিকভাবে উচ্চারণ না হলে কিন্তু এটা সঠিকভাবে লিখতে পারবে না। এখানে দেখেন সব কথা এটা কিন্তু আসেনি। তো আপনারা এখানে যেটা করবেন যে এই যে এখানে আবার কারসার নিয়ে যাবেন এবং এখান থেকে আপনি সব কথা, যেমন সব শব্দটা আমরা এখানে জুড়ে দেবো, সেজন্য আবার আমরা এখানে মাইক্রোফোন অন করব এবং সব সব এ দেখেন দেখেন এই যে সব কথা এবার কিন্তু অ্যাড হয়ে গেছে এর সাথে সব কথা। এভাবে যেখানে হবে না বা যেখানে প্রবলেম থাকবে, সঠিক উচ্চারণটি আসবে না, সেই শব্দটা বা সেই সেন্টেন্সটা আপনারা আবার সেখানে কারসার নিয়ে যেয়ে সিলেক্ট করে আপনারা আবার সেটা রেকর্ড করে নেবেন। এতে আপনাদের সময় এবং পরিশ্রম দুটাই কম হবে। আমরা যদি যেমন এ জায়গায় আমরা যদি একটা ওয়ার্ড চেঞ্জ করতে চাই তো সেক্ষেত্রে আমরা কি কিভাবে করব সেটাও দেখে আসি। আমরা মনে করেন এই যে সব কথা সঠিকভাবে না লিখে আমরা লিখতে চাচ্ছি যে সব কথা শুদ্ধ উচ্চারণ না হলে, তাহলে আমরা এখানে কি করব, সব কথা শুদ্ধ উচ্চারণ, আমরা শুদ্ধ শুদ্ধ উচ্চারণ শব্দটি এখানে দিতে চাচ্ছি। আচ্ছা, এটা আমরা পুরোটা সিলেক্ট করে দিলাম এবং আবার আমরা মাইক্রোফোন অন করব এবং বলবো, কথা বলে দেখি রেকর্ড হয় কেমন। শুদ্ধ উচ্চারণ, এই যে সব কথা শুদ্ধ উচ্চারণ না হলে কিন্তু এটা সঠিকভাবে লিখতে পারবে না। সব কথাটা বাদ দিয়ে আমরা এবার করি সব শব্দ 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 শুদ্ধ উচ্চারণ না হলে কিন্তু এটা সঠিকভাবে লিখতে পারবে না। তো দেখলেন আপনারা কত সহজেই এবং কত দ্রুত আমাদের এই টাইপ করতে পারি আমরা। তবে একটি বিষয় যে আপনার নেট কানেকশনটাই ভালো হতে হবে এবং আপনি যে ভয়েস দিচ্ছেন এই ভয়েসটা কিন্তু একটি মাইক্রোফোন অথবা হেডফোন ব্যবহার করবেন যেটা আপনার মুখের খুব কাছাকাছি থাকবে এবং ভয়েসটা যেন ক্লিয়ারলি সে নিতে পারে।
তো আপনারা দেখলেন বাংলা ভাষা এভাবে করতে পারি, এবং আমরা যদি চেষ্টা করি যে একটি ইংলিশ ভাষা করব, তো সেজন্য আমরা যেখানে আমরা এখানে ইংলিশ একটু দেখি, আমরা এটাকে ক্লিয়ার করে দিই, কন্ট্রোল এ এবং ডিলেট। এবার আমরা ইংলিশ সিলেক্ট করব, ইংলিশ ইউনাইটেড স্টেটে আমরা সিলেক্ট করি এবং ভয়েস করি I love my Bangladesh. দেখেন এখানে কিন্তু I love my Bangladesh সুন্দরভাবে চলে এসেছে। আবার যদি আমরা রেকর্ড করি I live in Bangladesh, দেখছেন এখানে কিন্তু সুন্দরভাবে আসতেছে। এবং আমাদের উচ্চারণ যদি সঠিক হয় তাহলে এখানেও কোনো মিস্টেক করবে না, এবং আপনার মাইক্রোফোন যদি সঠিকভাবে শব্দটি ক্যাপচার করতে পারে তাহলে কিন্তু এখানে সুন্দরভাবে সে লিখে লিখে দেবে। এবং অন্য ভাষায় আপনারা যে যখন যেটা করবেন সেটা এভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এটার পরে আবার আমরা একটু বাংলা ভাষায় যাই। আচ্ছা, বাংলা ভাষায় যাওয়া যাওয়ার প্রয়োজন নেই, এটাই আমরা তো লিখলাম, তো এটা আমরা কিভাবে নেব এটা তো একটি বড় বিষয়। যে আমি না হয় এখানে লিখলাম, আমাদের লেখা বা শেষ করলাম, কিন্তু আমার এই লেখাটা কিভাবে আমরা টেক্সট অথবা ওয়ার্ড ফাইলে নেব, যেটা আমরা পরবর্তীতে অন্য কোনো কাজে লাগাবো, তো সেজন্য আমাদের অবশ্যই এটা ডাউনলোড করে নিতে হবে। আমরা একটি প্যারাগ্রাফ অথবা অ্যাপ্লিকেশন লিখলাম অথবা যে কোনো প্রয়োজনীয় চিঠিপত্র লিখলাম, তো সেটা আমরা কিভাবে আমাদের ওয়ার্ড ফাইলে অথবা নোটপ্যাডে নিতে পারি সেটা এবার দেখব, বা সেভ করে নিতে পারি সেটা আমরা দেখব। তো সেজন্য আমাদের যা করতে হবে, প্রথমত আমাদের লেখা শেষ করতে হবে।
এবং সেটা কারেকশন করতে হবে। যেমন আমি এখানে বললাম যে আমরা একটি <coughs> প্যারাগ্রাফ অথবা অ্যাপ্লিকেশন লিখলাম অথবা যে কোনো প্রয়োজনীয় চিঠিপত্র লিখলাম, তো সেটা আমরা কিভাবে আমাদের ওয়ার্ড ফাইল অথবা নোটপ্যাড নিতে পারি সেটা এবার দেখব। এখানে দেখেন দেখব বাসে হয়ে গেছে কথাটি, দেখব কিভাবে নিতে পারি সেটা আমরা দেখব। এখানে এবার এখানে যেমন এই যে এই শব্দটা চলে এসেছে যে নোটপ্যাডে নিতে পারি, সেটাই এবার আমরা দেখব। তো এখান থেকে এটা আমাদের প্রয়োজন না, এটা আমরা ডিলিট করে দিই। প্যাডে নিতে পারি আমরা দেখব। তো সেজন্য আমাদের যা করতে হবে, প্রথমত আমাদের লেখার সরি আমরা দেখব, তো সেজন্য আমাদের যা করতে হবে, প্রথমত আমাদের লেখা শেষ করতে হবে এবং সেটা এখান থেকে আপনারা এই যে এখানে দেখবেন যে ক্লিক করলে টোটাল যা কিছু আপনি লিখেছেন এটা সিলেক্ট হয়ে যাবে এবং সিলেক্ট হওয়ার পরে আমরা এই যে এখানে দেখবেন যে একটি ডাউনলোড বার আছে, আইকন আছে, এই ডাউনলোড আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে ডাউনলোড ডট ডক ফাইলও আছে, আবার টেক্সট টিএক্সটি ফাইলও আছে। তো আমরা নর্মালি টিএক্সটিতে ডাউনলোড করি। এই যে ডাউনলোড সম্পূর্ণ হয়েছে, এটা আমরা ক্লোজ করি এবং আমরা দেখি ডাবল ক্লিক করে ওপেন করে যে আমরা কি লিখলাম। এই যে দেখেন, এটা একটু বড় করলে বোঝা যাবে, আমরা একটু বড় করি যে আমরা যেটা লিখেছিলাম, আমরা একটি প্যারাগ্রাফ অথবা অ্যাপ্লিকেশন লিখলাম অথবা যে কোনো প্রয়োজনীয় চিঠিপত্র, এটা দেখছেন সুন্দরভাবে কিন্তু এখানে চলে এসেছেন। তো এবার আপনি জাস্ট এটাকে একটু আপনাদের ফরম্যাটে সেট করে নেবেন, তাহলে এটা বুঝতে পারবেন যে কোথায় যদি কোনো সমস্যা থাকে সেটা একটু কারেকশন করে নেবেন। তো এটা দেখলেন যে আমরা কত সহজেই আমাদের অনেক কষ্টের যে বাংলা টাইপ, বিশেষ করে বাংলা টাইপ করা অনেকের কাছে অনেক কষ্টের, তো আপনারা খুব সহজেই কিন্তু এই টাইপগুলো এখানে করতে পারবেন এবং যে কোনো কাজে আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের এত কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটি। আমরা প্রতিনিয়তই আপডেট নিয়ে আসতেছি, যখন যেটা সামনে পাই সেটাই আমরা কিন্তু আপডেট করি, যে আমাদের প্রয়োজন যে সমস্ত ছোট ছোট টিপসগুলো লাগে কম্পিউটার ইউজ করেন যারা বা ব্যবহার করেন। তো ধন্যবাদ, খোদা হাফেজ আজকের মতো।